Hello viewers, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে যে নতুন ভিডিওটা নিয়ে এসেছি এটা হচ্ছে মেয়েকে আনয়ন, অর্থাৎ মেয়ে যদি কোথাও থেকে আনতে চান, প্রেমিক প্রেমিকা স্ত্রী যেও হোক, সেটা আপনি মেয়েদের ক্ষেত্রে প্রয়োগ করতে পারবেন। সে যেখানে থাকুক আপনার কাছে চলে আসবে। তো আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এবং ব্যক্তিগত যদি কোনো কাজ করাতে চান তাহলে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন ইমুতে, ঠিক আছে? শুধুমাত্র ইমুতে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। তো এটা নকশা হচ্ছে একটা কীরকম, কীভাবে কাজ করবেন আমি সব কিছু বলে দিচ্ছি। হ্যাঁ, এটা হচ্ছে মিশরীয় নকশা এবং এটা আদি এবং আসল মিশরীয় বিদ্যা থেকে নেওয়া, যেটা আপনারা অন্য কোথাও পাবেন না, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। তো নকশাটা যেভাবে আছে ঠিক ওইভাবে আমার অনুমতি সহকারে লিখবেন। নিচে মেয়ের নাম, মেয়ের বাবার নাম এবং মায়ের নাম লিখতে হবে এবং সবগুলো আসল নাম হতে হবে। কীভাবে কালেক্ট করবেন আপনি জানেন, অন্য কোনো নাম দিলে হবে না। নকশা যেভাবে আছে ঠিক ওইভাবে লেখার পরে একটা নকশায় লিখবেন এবং সেটা কোনোভাবে যদি মেয়ের চলাচলের রাস্তা অথবা মেয়ের ঘরে বা মেয়ের আশেপাশে, বাড়ির আশেপাশে পুঁতে দিতে পারেন তাহলে 3 দিনের মধ্যে মেয়ে আপনার কাছে উপস্থিত হবে। সেটা যে কোনো, তাকে যদি কেউ বাইন্ধা রাখে তাও আটকাতে পারবো না, গ্যারান্টি দিলাম। তো তার জন্য প্রথমত অনুমতি নেবেন, আমার অনুমতির জন্য এই মুহূর্তে যোগাযোগ করে নেবেন। আর তারপরে আপনি লিখবেন, নকশাটা লিখবেন শনি অথবা মঙ্গলবার ভুজপত্রের মধ্যে লাল কলম দিয়ে। আগে বলছি ভুজপত্র বাধ্যতামূলক লাগবে, আর লাল কলম দিয়ে লিখলে হবে, সমস্যা নেই। তো এটা যদি ঠিকঠাক করতে পারেন 100% কাজ হয়ে যাবে, কোনো কিছু দ্বারা আপনার কাজ আটকাতে পারবো না কেউ। সো আশা করি কারো কোনো কিছু বুঝতে অসুবিধা নেই। এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে সবাই লাইক দিবেন, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য নিচে দেওয়া নাম্বার এই মতো যোগাযোগ করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।